ডেলিভারি ম্যান থাকা অবস্থায় trouser টির কোয়ালিটি চেক করে যাচাই করে তারপর পেমেন্ট করতে পারবেন। আমাদের trouser গুলো কিন্তু আমরা নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব প্রোডাকশনে তৈরি করি, আর সারা দেশে হোম ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম, আজ আপনাদের জন্য গর্জিয়াস দুটি trouser এর কম্বো অফার নিয়ে হাজির হলাম। আমাদের trouser গুলো উন্নত মানের স্প্যান্ডেক্স ল্যাকড়া ফেব্রিকের তৈরি। আমাদের trouser গুলোর সুইং এবং কোয়ালিটিতে থাকছে 100% নিশ্চয়তা। বাজারের অন্য যে কোনো trouser এর তুলনায় আমরা দিচ্ছি আমাদের পণ্যের কোয়ালিটির গ্যারান্টি। এই ফ্যাশনেবল trouser গুলো আপনারা বন্ধুদের আড্ডায়, জিম, জগিং বা খেলাধুলার জন্য অনায়াসে ব্যবহার করতে পারবেন। এমনকি যারা বাইরে থাকেন তাদের সন্তান, ভাই বা বাবার জন্য trouser গিফট করতে চাচ্ছেন, আমাদের trouser গুলো তাদের জন্য হতে পারে বেস্ট চয়েস। আমাদের trouser গুলো কিন্তু আমরা নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব প্রোডাকশনে তৈরি করি, যার ফলে গুণগত মান থাকে অক্ষুণ্ণ। আমাদের trouser গুলো M, L, XL, XXL এই চারটি সাইজে পেয়ে যাবেন। আমাদের trouser গুলোর সামনের পকেটে আপনি ফোন বা অন্যান্য কিছু রাখতে পারবেন। জিপার দেওয়া থাকে, সেটি পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর পিছনের পকেটটি এমনভাবে ডিজাইন করা যেন আপনার ওয়ালেটটি নিরাপদে থাকে।
আর অফার প্রাইজে আমাদের কম্বোটি পাচ্ছেন মাত্র 1300 টাকায়।
আর সারা দেশে হোম ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি। আর আমাদের trouser গুলো অর্ডার করতে 1 টাকা অগ্রিম দিতে হবে না। আমাদের trouser গুলো ডেলিভারি নেওয়ার সময় ডেলিভারি ম্যান থাকা অবস্থায় trouser টির কোয়ালিটি চেক করে যাচাই করে তারপর পেমেন্ট করতে পারবেন। এমনকি সাইজ বা কোয়ালিটির কোনো সমস্যা দেখা দিলে সাথে সাথে তার রিটার্ন করার সুযোগ পাচ্ছেন। তাই আর দেরি না করে এই কোয়ালিটিফুল trouser গুলো অর্ডার করতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। trouser গুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা অর্ডার নাওতে ক্লিক করে কনফার্ম করুন আপনার অর্ডার।